ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা মহামতি চাণক্যের কথা স্মরণ মনন করব। আমরা চাণক্যের শ্লোকের কথা জানি, চাণক্যের নীতিবাক্যের কথা জানি। সেই চাণক্যের জীবনের খুব অল্প পরিচয় পাওয়া যায়, মানে পাওয়া যায়, আমার কাছে হয়তো সেই সংগ্রহ নেই তথ্যের, কিন্তু আমরা সেই মহামতি চাণক্যের কথাই আজকে স্বল্প সময়ে অনুধ্যান করব। ভারতবর্ষের ইতিহাসের এক বহু গুণসম্পন্ন ব্যক্তিত্ব হচ্ছেন এই মহামতি চাণক্য। ইতিহাসের বইতে ছাত্রছাত্রীরা তার কথা হয়তো পড়ে থাকেন, কিন্তু তার যে অবদান সেটা মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা এবং চন্দ্রগুপ্ত মৌর্যের সাফল্যের জন্য, সেটা কিন্তু আমরা এই বই থেকে তেমনভাবে পাই না। এবং তার মতন গুণবান ও নানান কর্মশক্তি সম্পন্ন অর্থাৎ ভার্সেটাইল জিনিয়াসের কথা বিস্তৃতভাবে লেখাও থাকে না। অথচ তার চিন্তাভাবনা আমরা আজও শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং রাজনীতি, সমাজনীতি, অর্থনীতিতে তার উপদেশ গ্রহণ করে থাকি। তার রচিত নীতিবাক্য একসময় স্কুলে পড়ানো তো আজ হয়তো সেইভাবে পড়ানো হয় না। সেই চাণক্য যিনি কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত নামেও বিখ্যাত, তিনি ছিলেন প্রাচীন ভারতবর্ষের একজন বিচক্ষণ শিক্ষক, দার্শনিক, অর্থনীতিবিদ, রাজনীতিবিদ, সমাজ সংস্কারক, বিচারক, রাজার পরামর্শদাতা এবং সুপণ্ডিত। তিনি খ্রিস্টপূর্ব তিনশো একাত্তরে তক্ষশিলায়, বর্তমান পাকিস্তানে জন্মগ্রহণ করেন এবং খ্রিস্টপূর্ব দুশো তিরাশিতে তার মৃত্যু হয়। তাকে ইন্ডিয়ান ম্যাকিয়াভেলি বলা হয়। এই ম্যাকিয়াভেলি ইটালিতে জন্মগ্রহণ করেন। ইউরোপের রেনেসাঁ বা পুনর অভ্যুদয়ের সময় তাঁর দর্শন সকলেই গ্রহণ করেছিলেন। তিনি ছিলেন রাজনৈতিক শাস্ত্রের জনক। নৈতিক নিয়মকানুনের প্রতি তিনি ছিলেন উদাসীন। তাকে রাজনৈতিক দর্শন এবং রাষ্ট্রনীতির জনক বলা হয়। তাঁর রচিত the Prince নামক বই একটি বিখ্যাত বই। এই ম্যাকিয়াভেলির সাথে চাণক্যের আদর্শের এবং দর্শনের অনেক সাদৃশ্য পাওয়া যায়। চাণক্য পণ্ডিত একটি নীতি গ্রন্থ রচনা করেছিলেন। এই বইটিতে প্রায় ছ হাজার শ্লোক আছে এবং এই শ্লোকগুলো আমাদের জীবন পথের পাথেয়। সেগুলো অনুসরণ করলে আমরা সত্যিকারের মানুষের মতন মানুষ হতে পারি।
বিশেষ করে ছাত্রছাত্রীরা এবং ছোট ছোট ছেলে মেয়েদের প্রতি অনেক উপদেশ তিনি লিখে গেছেন। চাণক্যের বাবার নাম ছিল চণক, তাই তার পুত্রের নাম চাণক্য। কথিত আছে, একবার পথ দিয়ে যাওয়ার সময় তাঁর পায়ে কুশের কাঁটা বিঁধে যায় এবং তার ফলে চাণক্য অত্যন্ত রেগে যান। তিনি কুশের গোড়া পর্যন্ত টেনে তুলে আবার যেন জন্মাতে না পারে সেই উদ্দেশ্যে তার গোড়ায় ঘোল ঢেলে দেন। এই সময় মগধের রাজমন্ত্রী শকটা ওই পথ দিয়ে যাচ্ছিলেন, যিনি মগধের তৎকালীন রাজা নন্দের খারাপ ব্যবহারের জন্য এবং প্রতিশোধের জন্য পরিকল্পনাও করেছিলেন। চাণক্যকে দেখে তার মনে হলো যে তার উদ্দেশ্য সফল করার পক্ষে এই ব্যক্তি উপযুক্ত। তিনি নন্দরাজের বাবার শ্রাদ্ধে পুরোহিতের কাজ করার জন্য নিমন্ত্রণ করে গেলেন। যথাসময় চাণক্য রাজসভায় উপস্থিত হলেন। একদিকে রাজা নন্দর অপর মন্ত্রী রাক্ষস একজন ব্রাহ্মণ আনতে গিয়েছিলেন। চাণক্য আগেই এসে উপস্থিত ছিলেন। রাজা নন্দ চাণক্যকে দেখে খুব রেগে যান এবং তার নির্দেশে চাণক্যকে তার টিকি ধরে উঠিয়ে দেওয়া হলো। চাণক্য নিজের লম্বা টিকি খুলে শপথ নিয়েছিলেন যে, হে রাজা, তুমি আজ অহংকারে মত্ত হয়ে আমাকে অপমান করলে। আমি যদি যথার্থই শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ হই তবে তোমাকে তার উপযুক্ত প্রতিফল পেতে হবে। নন্দবংশ যতদিন ধ্বংস করতে না পারি ততদিন এই টিকি বাঁধব না। তারপর চাণক্য এবং শকটা মিলে নন্দবংশ ধ্বংস করার উপায় ঠিক করতে থাকেন এবং নাটকীয়ভাবে চন্দ্রগুপ্তের আবির্ভাব হয়। তিনি ছিলেন নন্দবংশেরই সন্তান, কিন্তু মুড়া নামে এক দাসী ছিলেন তার মা। তাই নন্দরাজ এবং রাজপুত্রেরা তাকে অবহেলা এবং নানানভাবে কষ্ট দিতেন। মায়ের নাম মুড়া ছিল, তাই তার পদবী হয়েছিল মৌর্য। কিন্তু অনেকের মতে এই চন্দ্রগুপ্ত ছিলেন মৌর্য নামে কোনো এক ক্ষত্রিয় সম্প্রদায়ের সভ্য। ভগবান বুদ্ধের সময় তাদের অস্তিত্ব ছিল। এই চন্দ্রগুপ্ত নন্দবংশ ধ্বংস করে নিজে রাজ্য শাসন করার প্রতিজ্ঞা নিয়েছিলেন। গ্রিক বীর আলেকজান্ডার এদেশে আসলে তিনি তার কাছ থেকে যুদ্ধবিদ্যা শিখে নেন এবং চাণক্যের সাথে চন্দ্রগুপ্তর সাক্ষাৎ হয় এবং চাণক্য তাকে নানান বিষয়ে শিক্ষা দিয়ে রাজ্য শাসন করার উপযুক্ত করে তোলেন। বুদ্ধি বলে তিনি চন্দ্রগুপ্তকে সম্পূর্ণ বশ করে নন্দরাজের সাথে যুদ্ধের পরিকল্পনা করেন। যুদ্ধে নন্দরাজের পরাজয় হয় এবং নন্দবংশ ধ্বংস হয়। চাণক্যের মনের ইচ্ছা পূর্ণ হল। তিনি তার টিকি বেঁধে চন্দ্রগুপ্তকে মগধের রাজা করে নিজে প্রধানমন্ত্রী হয়ে তাকে সাহায্য করতে থাকেন। চাণক্যের শাসন গুণে বিশাল রাজত্বে কোনো অশান্তি ছিল না। একদিন তার সকল কর্তব্য পালন করে রাক্ষসকে চন্দ্রগুপ্তের মন্ত্রী করে তপস্যা করতে বনে চলে যান।
আগেই বলা হয়েছে যে চাণক্য সকল শাস্ত্রে সুপণ্ডিত ছিলেন, তার মতো বুদ্ধিমান খুব কমই দেখা গেছে। তিনি ছিলেন অত্যন্ত তেজস্বী, সত্যবাদী এবং জিতেন্দ্রীয়। চাণক্যের উপদেশ গ্রহণ করাতেই চন্দ্রগুপ্ত রাজ রাজেশ্বর হতে পেরেছিলেন। তার উপদেশ থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি এবং তার বইটির নাম বৃদ্ধ চাণক্য। বৃদ্ধ চাণক্যরই সারভূত একশো আটটি শ্লোক নিয়ে যার যে বই, তার নাম লঘু চাণক্য। বলা হয় যে এই বইয়ের উপদেশ শেখা মাত্র মানুষের জ্ঞান লাভ হয় এবং আমরা ছাত্রছাত্রীদের মধ্যেও সেই শ্লোকের কথা জানি, ছোট বয়সে আমরা পড়েছি, বিদ্যত্বঞ্চ নৃপত্বঞ্চ নৈব তুল্য কদাচন স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। অর্থাৎ বিদ্যা আর রাজার ঐশ্বর্য কখনোই সমান নয়, কেননা নিজের দেশেই কেবল রাজার মান, কিন্তু বিদ্বানের সম্মান সর্বত্র সকল দেশেই আছে। এবং এরপরেই তিনি বলেছেন, পণ্ডিতগণের সকলই গুণ আর মূর্খদের সবই দোষ। তাই হাজার হাজার মূর্খ থেকে একজন বিদ্বানের মান বেশি। বিদ্যা রত্নের ও মহাধনের মতো। এই ধন জ্ঞাতিরা ভাগ করে নিতে পারে না, চোর চুরি করতে পারে না এবং দান করলেও ক্ষয় হয় না ক্ষয় হয় না। এরপর তিনি আও এরও আও এও বলেছেন যে শত শত মুখ্য মূর্খ পুত্রের চেয়ে একজন মাত্র গুণী পুত্রও ভালো। একটি চাঁদ সমস্ত অন্ধকার দূর করে, কিন্তু অসংখ্য তারা তা পারে না। স্বর্গের গাভী যেমন সকল সময়ই দুধ দেয়, সেই রকম বিদ্যা অসময়েও ফল দেয়। বিদেশে গমন করলে বিদ্যা মায়ের মতন রক্ষা করে, তাই লোকে বিদ্যাকে গুপ্তধন বলে মনে করে। মহাপণ্ডিত বলেছেন, যে সুখ চায় তার বিদ্যা হয় না, আবার যে বিদ্যা চায় তার সুখ হয় না, কিন্তু পরিপূর্ণ শিক্ষা লাভ করলে সে পরমানন্দ লাভ করে। তিনি উদাহরণ দিয়ে উপদেশ দিয়েছেন যে একটি বিষে ভরা কলসির মুখে কিছু দুধ থাকলেও তা যেমন ত্যাগ করতে হয়, সেই রকম যে বন্ধু সামনে মিষ্টি কথা বলে কিন্তু চোখের আড়ালে ক্ষতি করে, তাকেও ত্যাগ করা কর্তব্য। তিনি বলছেন, অবিশ্বাসীকে বিশ্বাস না করতে, এমনকি বন্ধুকেও কখনো অতিরিক্ত বিশ্বাস না করাই ভালো, কেননা যদি বন্ধু কখনো রুষ্ট হয় তাহলে সে সকল দোষ প্রকাশ করে ফেলে। দুর্জন যদি বিদ্বান হয় তা সত্ত্বেও তাকে পরিত্যাগ করা কর্তব্য। সাপের মাথায় মণি থাকলে কি সাপ ভয়ঙ্কর হয় না? সেই রকম বুদ্ধিমান ব্যক্তি সবসময় ভেবেচিন্তে কাজ করেন ও হঠাৎ করে কোনো কিছুর মীমাংসা করেন না। তিনি এক পা ফেলে তারপর অপর পায়ে একটু অপেক্ষা করেন ও পরবর্তী স্থান ভালোভাবে না দেখে আগের জায়গা ত্যাগ করেন না। শত্রুও ঘরে এলে তার প্রতি উপযুক্ত অতিথি সৎকার করা একান্ত কর্তব্য। গাছের পাশে দাঁড়িয়ে কাঠুরিয়া তার গা ডাল কাটতে থাকে, তবুও গাছ নিজের ছায়া সরিয়ে নেয় না। চাণক্য সেই জন্য উপদেশ দিয়েছেন আমাদের যে দুর্জনের সঙ্গ ত্যাগ করবে, সাধুদের সেবা করবে, রাত দিন পুণ্য কাজ করবে এবং সংসারে সকলই ক্ষণস্থায়ী, এই কথা স্মরণে রাখবে। মহান শিক্ষক চাণক্য বলেছেন যে নিদ্রা তন্দ্রা, ভয়, ক্রোধ, শ্রমবিমুখতা এবং দীর্ঘসূত্রতা, এই ছটি দোষ ত্যাগ করতে হবে। সেজন্যই চাণক্য শ্লোক আমাদের নিজেদের জীবনে পালন করা উচিত। শ্লোকগুলো আমাদের নীতি চিরন্তনের মতন কাজ করে। যেমন বলছেন চাণক্য মহামতি, ন চৌর্যাৎ পরং মৃত্যুপাশ, অর্থাৎ চৌর্য বৃত্তি অপেক্ষা মৃত্যুপাশ অধিক কষ্টদায়ক নয়। মৃত্যুপাশ অপেক্ষা চৌর্য বৃত্তি অনেক বেশি কষ্টকর, কারণ মৃত্যুবন্ধন মানুষের জীবনে একমাত্র একবারই ঘটে এবং তা অনেক সময় অলক্ষ্যেই ঘটে থাকে। তাই মৃত্যুবন্ধন অত বেশি ক্লেশ দেয় না। কিন্তু চৌর্য বৃত্তিজনিত অপরাধে মানুষ যতবার ধরা পড়ে ততবারই তার দুর্নাম, অর্থহানি, শারীরিক ক্লেশভোগ, এমনকি কারাবাসের সম্ভাবনাও থাকে। সুতরাং মৃত্যুপাশ থেকে চৌর্য বৃত্তিজনিত বন্ধন অধিক কষ্টদায়ক। চাণক্য বলছেন, পলালোম পলালোমপি পরদ্রব্যং ন হর্তব্যম, অর্থাৎ চিটে ধানের খোসার তুল্য পরের দ্রব্যকেও হরণ করা উচিত নয়। পরের যে জিনিস সেটা অত্যন্ত তুচ্ছ, ক্ষুদ্র হলেও তাকে গ্রহণ করা উচিত নয়। জিনিস যত সামান্যই হোক না কেন, যেহেতু সেটা অন্যের, তাই দ্রব্য মালিকের বিনা অনুমতিতে গ্রহণ করা হচ্ছে অপহরণেরই সমান। তাই লোভবশত অন্যের অতি ক্ষুদ্র বস্তুকেও হরণ করা উচিত নয়, তাতে নিজেরই অনিষ্ট হওয়ার সম্ভাবনা থাকে প্রবল। বলছেন পরবিভাব পরবিভবাদর বিনাশ মূলম, অর্থাৎ পরের ঐশ্বর্যের সমাদন সমাদর করা হচ্ছে আত্মবিনাশের কারণ। নিজের লব্ধ বা অর্জিত সম্পদেই তুষ্ট থাকা উচিত, অন্যের সম্পদের প্রতি লোভ করা উচিত নয়। লোভ মানুষকে সর্বনাশের পথে পা বাড়াতে সাহায্য করে। অন্যের অর্থের প্রতি লোভ জন্মালে সেই অর্থ আত্মসাৎ করার জন্য মানুষ অনেক ঘৃণ্য কাজ করতেও কুণ্ঠাবোধ করে না। ফলে পারস্পরিক বিবাদ, হানাহানি, এমনকি আত্মনাশ পর্যন্ত ঘটতে থাকে বা ঘটতে পারে। এইভাবে মহামতি চাণক্য আমাদের প্রতি মুহূর্তে সাবধান করছেন, বারবার বলছেন, শৈলে শৈলে ন মাণিক্যং মৌক্তিং ন গজে গজে সাধব ন হি সর্বত্র চন্দনং ন বনে বনে। অর্থাৎ সব পর্বতে মণিমাণিক্য থাকে না, সব হাতির মাথাতেও মুক্ত থাকে না, সর্বত্র সাধু ব্যক্তি থাকেন না, সব বনে চন্দন গাছও হয় না। এবং আমাদের সেই জন্য কি করতে হবে? বলছেন, সংসার কূড় বৃক্ষস্য দে ফলে হ্যামৃতোপমে শুভি সুভাষিতঞ্চ সুস্বাদ সঙ্গতি সজ্জনো জনে। সংসাররূপ বৃক্ষের দুটি অমৃত ফল, মধুর এবং প্রীতিবাক্য, আর সজ্জন ব্যক্তির সঙ্গ।
বলছেন যে কৃষকের গৃহ শস্যে পরিপূর্ণ, কোনো রোগ ব্যাধি নেই, যে স্বামীর স্ত্রী অনুগতা, তার গৃহ নিত্য উৎসব মুখর। এইভাবে মহামতি চাণক্য আমাদের বারবার বলছেন এবং সংসারেও তিনি বলছেন যে এই শোক কষ্ট আমরা পাই, সেই শোকের সহস্র কারণ আছে, আবার ভয়েরও কয়েক সহস্র কারণ আছে। সেগুলো প্রতিদিন এই মূর্খ ব্যক্তিদেরই আচ্ছন্ন করে, পণ্ডিতদের নেই। সেই জন্য আমাদের কিন্তু বারবার এটা মনে রাখতে হবে। কেন না এইটি নীতি চিনন চিরন্তনের মতন আমাদের জীবনে কাজ করছে। বাণী চিরন্তন, নীতি চিরন্তনের মতন এই চাণক্য নীতি আমাদের প্রতি মুহূর্তে এটি এগিয়ে দিচ্ছে। তিনি ধৈর্যশীলের কথা বলছেন, কেন বলছেন ধৈর্যের মাধ্যমেই রোগ সমূহের বিনাশ হয়। প্রবল ধৈর্যশালী ব্যক্তি ক্রোধ, হিংসা দমন করতে সক্ষম হয়, ফলে সে বিপদ মুক্ত থাকে। সে দেহস্থ রোগসমূহকে দূর করতে পারে এবং দেহস্থিত রোগের যন্ত্রণা ধৈর্যের সঙ্গে সহ্য করায় রোগ তাকে সম্পূর্ণ কাবু করতে পারে না, ফলে সে রোগের সাথে বহুদিন লড়াই করতে পারে। বলছেন না দুর্জনেই সহ সংসর্গ কর্তব্য, দুর্জনের সঙ্গে সংসর্গ করা উচিত নয়। একের সঙ্গে অন্যের সংসর্গে পরস্পরের দোষ গুণ পরস্পরের মধ্যে সংক্রামিত হয়। যেমন শর্করার সঙ্গে তিক্তের সংস্পর্শে শর্করা মাধুর্য শূন্য হয়ে তিক্তে পরিণত হয়, সেই রকম সজ্জনের সংসর্গে সাধুতা এবং দুর্জনের সংসর্গে অসাধুতা অর্জন করা যায়। তার মধ্যে সাধুতা অর্জন করাই শ্রেয়, দুর্জনের সংসর্গ ত্যাগ করা উচিত। আমরা সেই জন্যই যে সৎ কথায় প্রতিদিনের মনন, সব সময় সৎ কথা, সৎ আলোচনা, সৎ বাক্য, সৎ চিন্তা, এইটি দরকার। এই সৎ কর্ম, সৎ চিন্তা এবং সৎ বাক্য, এইটি আমাদের এগিয়ে নিয়ে যাবে। সেটি যত আমরা করব তত দেখবেন জীবনটাই আনন্দের হয়ে যাবে। এবং আপনাদের কাছে আবারও সেই করজোরে ভিক্ষা করছে, কারণ এই ভিক্ষায় কোনো কষ্ট নেই, এই ভিক্ষায় আনন্দ আছে। কি ভিক্ষা করছি না, এই দুর্গা পূজার সময় আমরা নতুন বস্ত্র তুলে দেব মানুষের কাছে, সেটা উপহার হিসাবে, সেবা পুজো হিসাবে, দান করে নয়। স্বামীজির কথা যে পরার্থে জীবন পাত করো, এই পরার্থে, পরের জন্য একটু করা, সেটা একার দ্বারা তো সম্ভব হচ্ছে না। আমার সে ক্ষমতা নেই যে আমি অনেক মানুষের মুখে হাসি ফোটাতে পারবো। আমি তিরিশ জনকে পারবো, চল্লিশ জনকে পারবো, কিন্তু তারপর সেই জন্য আপনাদের সকলের কাছে আমি মিনতি করছি, আবেদন করছি, যদি বিশ্বাস করে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে আপনাদের পাথেয় নিয়েই আমরা সবাই মিলে সেই বহুজন হিতায় কাজ করব। কোনো ব্যানার নেই, কোনো সেক্রেটারি প্রেসিডেন্ট নেই, কোনো দল নেই, কোনো গোষ্ঠী নেই, কোনো ক্লাব নেই, কোনো ফাউন্ডেশন ট্রাস্ট কিচ্ছু নেই। একেবারে রিক্ত হাতে আপনাদের কাছ থেকে ভিক্ষার অর্থ যা পাবো সেটি দিয়ে নববস্ত্র কিনে ওই বাচ্চাদের মুখে একটু হাসি ফুটিয়ে দেবো। ঝাড়গ্রামে বা প্রত্যন্ত আরও গ্রাম বাংলায় বেড়িতে এবং দুর্গাপূজার মহাষষ্ঠীতে ওই অনাথ বাচ্চাদের নিয়ে একটু ঠাকুর দেখা, পুজো পরিক্রমা, সেটি প্রতি বছর হয়, এবছরও সেটি হবে। যদি আমরা করতে পারি তাহলে আমরা ওই ঠাকুরমা স্বামীজির সত্যিকারের সন্তান হওয়ার যোগ্যতা অর্জন করব। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।